আপনি কি কখনো বিশ্বের মানচিত্রের দিকে তাকিয়ে ভেবেছেন কেন স্কটল্যান্ড এখনও যুক্তরাজ্যের অংশ? আপনি জানেন আয়ারল্যান্ড যুক্তরাজ্যের অংশ নয়, তাহলে কেন স্কটল্যান্ড এখনও যুক্তরাজ্যের অংশ? এটি সেই গল্প কেন স্কটল্যান্ড এখনও যুক্তরাজ্যের অংশ, এবং এর উত্তর আসলে আপনি যতটা ভাবছেন তার চেয়ে অনেক বেশি জটিল। প্রথমত, স্কটল্যান্ড সবসময় যুক্তরাজ্যের অংশ ছিল না। শতাব্দী ধরে এটি ছিল তার নিজস্ব স্বাধীন রাজত্ব এবং ইংল্যান্ড এবং স্কটল্যান্ড প্রায় শত্রু ছিল। কিন্তু এক হাজার ছশো তিন সালে একটি বড় কিছু ঘটেছিল, রাজমুকুটের মিলন। যখন ইংল্যান্ডের রানী এলিজাবেথ প্রথম মারা যান, তার স্থানে কেউ না থাকায় স্কটল্যান্ডের রাজা জেমস ষষ্ঠ ইংল্যান্ডের নেতা হয়ে যান। এটি দুটি পৃথক দেশে একটি ভাগ করা রাজমুকুটের দিকে পরিচালিত করে। তারপর এক হাজার সাতশো সাত সালে ইউনিয়নের আইন স্কটল্যান্ড এবং ইংল্যান্ডকে এক রাজত্বে গ্রেট ব্রিটেন তৈরি করে। কেন? অর্থ এবং রাজনীতির কারণে। স্কটল্যান্ড পানামায় ব্যর্থ উপনিবেশ প্রচেষ্টার পরে অর্থনৈতিকভাবে বড় বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল এবং ইংল্যান্ডের সাথে মিলন অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতিশ্রুতি দিয়েছিল। তখন থেকে স্কটল্যান্ড ইংল্যান্ডের সাথে একটি সংসদ ভাগ করে নেয়। কুড়ি শতাব্দীতে দ্রুত এগিয়ে যান। আয়ারল্যান্ড বছরের পর বছর সংঘর্ষের পর ইউনিয়ন ত্যাগ করেছে, কিন্তু স্কটল্যান্ড থেকে গেছে। কেন? স্কটল্যান্ডের অর্থনীতি এখনও যুক্তরাজ্যের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ছিল। উত্তর সাগরে জাহাজ নির্মাণ, কয়লা এবং তেল সবই ব্রিটেনের অর্থনীতির সাথে যুক্ত। নাইনটিন নাইনটি এক হাজার নয়শো নিরানব্বই সালে স্কটল্যান্ড তার নিজস্ব সংসদ ফিরে পায়, কিন্তু এটি এখনও যুক্তরাজ্যের মধ্যে ছিল এবং দুই হাজার চোদ্দ সালে স্কটল্যান্ড স্বাধীনতার উপর একটি গণভোট করে। ফলাফল ফাইভ পঞ্চান্ন পার্সেন্টেজ ভোট দিয়েছে যুক্তরাজ্যে থাকার জন্য। তাহলে আজ স্কটল্যান্ড এখনও যুক্তরাজ্যের অংশ, যদিও প্রশ্নটি চিরকালীন সমাধান হয়নি। ব্রেক্সিট, তরুণ প্রজন্ম এবং ক্রমবর্ধমান স্বাধীনতা আন্দোলনের সাথে স্কটল্যান্ডের ভবিষ্যতের গল্প এখনও লেখা হচ্ছে।